শনিবার আগরতলা পুর নিগমের উনচল্লিশ নং পুর ওয়ার্ডের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় ওয়ার্ডের কমিউনিটি হলে। রক্তদান শিবির অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদান শিবির ঘুরে দেখেন। তারপর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নতুন ভারত, নতুন ত্রিপুরা, নতুন আগরতলা তৈরি করতে কাজ করছে সরকার। এর জন্য সরকার ইনফ্রাস্ট্রাকচারের দিকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। রাজ্য সরকার চলতি অর্থ বাজেটে সাত হাজার কোটি টাকা ইনফ্রাস্ট্রাকচারের জন্য রেখেছে, কারণ রাজ্যের উন্নয়ন হলে বহিরাজ্য থেকে মানুষ ত্রিপুরায় আসবে। আগামী দিন যাতে প্রবাসী বাঙালি না হয়ে যেন শব্দটা বিপরীত হয়, অর্থাৎ প্রবাসী ত্রিপুরাবাসী হয়, সেই লক্ষ্য নিয়ে ত্রিপুরায় উন্নয়ন চলছে। এর জন্য দেশ বিদেশের বিভিন্ন সংস্থার সঙ্গে ত্রিপুরা সরকারের মৌ স্বাক্ষর হচ্ছে। কাজের বিকল্প হয় না, সময় ফুরিয়ে যায়, কিন্তু কি কাজ জনগণের জন্য করা হয়েছে সেটা থেকে যায়। অর্থাৎ কথা মাথায় রেখে কাজ করতে হবে আগরতলা পুর নিগমের কর্পোরেটর সহ সমস্ত জনপ্রতিনিধির বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, কাজ করতে গেলে ভুল ত্রুটি হবে, এগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে জনপ্রতিনিধিদের। মুখ্যমন্ত্রী আরো বলেন, রক্তের কোনো বিকল্প হয় না, রক্তদান সব দানের চেয়ে মহৎ দান। বিজ্ঞানীরা বহু চেষ্টার পরেও রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। একজন মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে বাঁচাতে পারে অন্য একজন মানুষ। তাই যারা এখনো রক্তদানে এগিয়ে আসছে না, তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আহ্বান, তারা যেন রক্তদানে এগিয়ে আসে। পাশাপাশি মন থেকে ভুল ভ্রান্তি দূর করার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
ড্রেন ইত্যাদি সব হচ্ছে, বিভিন্ন যেসব পন্ডসগুলো আছে, অনেক জায়গার মধ্যে আমরা দেখেছি যে পন্ডসগুলোকে নিজেরা দখল করে নিয়েছে, এরকমও আছে। তো সেইগুলো আমি বলেছি, অনেকে বলছে যে না এগুলো তো আমাদের মনে হচ্ছে অধিকার, সেগুলোকে পুনরুদ্ধার করা হচ্ছে। এরকম আগরতলা শহরের যতগুলো জায়গা, বেশিরভাগ আমার কেন্দ্রের মধ্যে আছে, এবং এত সুন্দর ওই জায়গা হাঁটা চলার জন্য ব্যবস্থা করা হচ্ছে, বিভিন্ন যে পুকুরগুলো আছে, এত সুন্দর জায়গা। এবং যারা মানুষ কি করে যখন যেভাবে থাকে ভাবে এইভাবেই থাকি, এর বেশি দরকার নেই বাবা, আমার ভালো আছি। কিন্তু যখন ওই জায়গাটা এত সুন্দর হবে, ওই জায়গার দামও কিন্তু বেড়ে যাবে। এবং যখন সে এখানে থাকে সেখানে মশা বা অন্যান্য পোকামাকড়ের যে সমস্যা সেটাও কিন্তু কমে আসবে। তো এই যে সৌন্দর্যায়ন, আমরা একটা নিউ ত্রিপুরা আমরা যেটা বলছি, new Agartala, new municipality, new India মাননীয় প্রধানমন্ত্রী যে বলছেন, সেইভাবে কিন্তু আমরা কাজ করছি। সমস্ত দিকে আমরা চেষ্টা করছি। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা প্রায় সাত হাজার কোটি টাকা আমরা শুধু রেখেছি এবারের বাজেটে। তাহলে বাজেট এই কারণেই রেখেছি, ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে তো মানুষও আসবে না এখানে। যখন মানুষ বাইরের থেকে আজকে ইনভেস্টাররা ত্রিপুরাতে আসছে।
আয়োজিত রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.